হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল একচল্লিশ বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই দোয়াটি হচ্ছে খুবই চমৎকার একটি দোয়া। এই দোয়ার ফজিলত এতটা বেশি, আপনি বিপদে পড়ে গেছেন, অভাবে পড়ে গেছেন, কষ্টে আছেন, মুসিবতে আছেন, যত ধরনের বিপদ আছে, যত ধরনের প্রয়োজন আছে, আল্লাহ কিন্তু সকল প্রয়োজন দূর করতে পারেন এই হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়ার মাধ্যমে।
Tell me.
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কঠিন বিপদে পড়ে গিয়েছিলেন, নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল, এমন সময় জিবরাইল সালাম এসে বললেন, আল্লাহর পয়গম্বর, আমি আপনার সামনে হাজির, আপনার কি সাহায্য লাগবে বলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল সালামকে বলেছিলেন, জিব্রাইল, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর জন্য আমি এই অগ্নিতে আমাকে ফেলতে ফেলে দেওয়া হচ্ছে, সে আল্লাহ কি দেখছে না? জিবরাইল সালাম বলতেছেন, হ্যাঁ আল্লাহ দেখছে। তখন জিবরাইল সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেহেতু আল্লাহ দেখছেন, সে আল্লাহ যদি চায় আমি আগুনে একবার নয় লক্ষবার ঝাঁপ দিতে প্রস্তুত আছি, আর আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে আল্লাহই আমাকে সাহায্য করবে, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই। তখন জিবরাইল সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে গিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়েছিলেন। তখন এই দোয়াটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট।